আসসালামুয়ালাইকুম। এখন আমি চুলায় জাল ধরাই দিছি। আমার ডিম সিদ্ধ করা শেষ, ডিম সিকলে ফেলাইছি। এখন আমি চুলাতে আগুন দিয়েছি। বিসমিল্লাহ করে পরিমাণ মতন তেল দেব। তেল দিব। তেল দেওয়ার পরে যে আমি পেঁয়াজগুলো রেখেছি, পেঁয়াজগুলো দিয়ে দেবো। বিসমিল্লাহ, হাত দিয়ে দিয়ে দিচ্ছি। তারপর আমি এখন একটু নেড়ে চেড়ে দেবো। আমি দুইটা ডিমের জন্য 4-5টা পেঁয়াজ নিয়েছি, ছোট ছোট, বেশি বড় না, তো দেখতে পাচ্ছেন। এখন আমি এই জায়গায় একটু ঘি দিয়ে দেব, সামান্য ঘি, একটু ঘি দিয়ে দিয়েছি। তো আমি জালটা কমায় দেবো একটুখানি, এত বেশি ধাওয়া ধাওয়া করে জালটা কমায় দিচ্ছি। সব কিছু দিয়ে দিব মশলাগুলি।
একে তো গাজায় ইসরায়েলি সেনারা ক্লান্ত, তার উপর সীমান্তে ঠেকাতে হচ্ছে হিজবুল্লাহকে। ইরাক থেকে উড়ে আসছে ক্ষেপণাস্ত্র।
প্রথমে আমি দিব আদা বাটা,
হুতিদের আতঙ্ক এখনও কাটেনি। সবশেষ ইরানি আক্রমণ ঠেকাতে গিয়ে হতভম্ব দশা ইসরায়েলের।
তারপর হচ্ছে
এক রকেট গজায় হয়েছে বিলিয়ন বিলিয়ন ডলার। এটাই এখন ক্ষতি।
তেজপাতা, এলাচ।
ইরানের হামলার পাল্টা দেবে ইসরায়েল আক্রমণ করবে।
এখন হচ্ছে আমি যে কাঁচামরিচ রেখেছি সেই কাঁচামরিচ দিব,
ভারত ইসরায়েল যুদ্ধের মধ্যে তেল আবিবে ইরানের নজিরবিহীন হামলা এই অঞ্চলকেও ফিরিয়ে আনতে পারে ইসরায়েল। ইরান হামলার পরিকল্পনা ঘোষণা যদিও ইসরায়েল হামলার জবাব দিতে বলেছেন ইসরায়েলি সামরিক সমাজ।
ধনিয়ার গুঁড়া
অনেকে ধারণা করছেন ইসরায়েল ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে কথা বলছে।
সব দিচ্ছি।
ইসরায়েল ইরানের উপর অবিলম্বে প্রতিশোধ নেওয়ার ধামকি দেয়।
আমি মশলা দিয়ে দিয়েছি। এখন আমি দেব টক দই।
আমাদের অবশ্যই মনে রাখতে হবে যে আমরা এখনও আমাদের কাজগুলি সম্পন্ন করিনি। গাজা থেকে প্রাথমিক ফিরিয়ে আনা এবং সব ধরনের বিপ্লব ঠেকানো।
টক দই দিব।
আমাদের দৃঢ় সংকল্প এবং বলেছেন এক তবে এখনও নিরাপত্তা
বিসমিল্লাহ, টকটা দিয়ে দিয়েছি। 1 টেবিল চামচ চিনি দিয়েছি, টক দিয়েছি।
শিক্ষার্থী পাল্টা আক্রমণের দাবি করে। কেউ কেউ বলছেন প্রতিরোধ তৈরির একমাত্র উপায় হল আগুন দেওয়া।
টক আমি আড়াই চামচ দিব।
বলছেন।
ইসরায়েলের প্রতি তার কষ্টের তীব্রতা জানা, যা আমরা বিগত বছরগুলোতে দেখেছি। তিনি কাতারের সহকর্মী
তো দেখতে পাচ্ছেন আমার স্পেশাল দুইটা ডিম বোনা।
স্মোট্রিচও প্রতিশোধ নেওয়ার হুমকি দিয়ে বলেছেন, এখন ইসরায়েলের প্রতিরোধ সমগ্র মধ্যপ্রাচ্য এবং সমগ্র
তো এখন জালটা একটু বাড়িয়ে দেব, জালটা বাড়িয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দেব ডিম, বিসমিল্লাহ করে ডিম দিয়ে দেব।
ইসরায়েলি সাম্রাজ্যের চেয়ারম্যান আগামী নিয়ে মধ্যপ্রাচ্য জুড়ে আরও বড় বড় অবস্থান
ডিমের কোরমা
ঘটনার
অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন। কোরমাটা দিয়ে দিলাম, ইনশাল্লাহ হয়ে যাবে। আমি আর একটু চলে দই দিতে পারি, একটু আমি যে টক দই ব্যবহার করছি হচ্ছে মিল্ক ভিটা। তা দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে হচ্ছে। বাসায় চিন্তা করলাম যে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করি, রান্নাবান্না করি। আমি সচরাচর রান্নাবান্না করি না, দেখেন আমি অনেক। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা দেখবেন কোহিনুরের রান্নাঘর ইউটিউব চ্যানেল, আর হচ্ছে আমার ফেসবুকটা পেজ ফলো করবেন, শেয়ার করবেন। ফ্লাইং মুড কি সুন্দর দেখতে পাচ্ছেন, আমি দিয়েছি। তো আমি দুইটা হয়েছে সাত। তো দেখেন ধাও ধাও করে ডিম বোনার কি শব্দ। আমি একটু জালটা কমিয়ে দিব, লেগে যাবে, এই জন্য একটু ভালো করে। আচ্ছা, আমার তেল আমি ঘি দিয়েছি, তেল দিয়েছি। কুরমার মধ্যে একটু তেল বেশি দেয়। আমি এখন জাস্ট একটুখানি পানি দিব, যেন এটা ভালো করে। হালকা একটু পানি দিয়েছি, জাস্ট হালকা একটু পানি দিয়েছি, একদম সামান্য পরিমাণ। প্রায় হয়ে আসছে। আমি একটু টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দেবো সস। আমি যেটা ইউজ করতেছি এটা হচ্ছে প্রাণ সস। জাস্ট একটু জাস্ট দিয়ে দিয়েছি, আনুমানিক 2 টেবিল চামচের মতন হবে। দেখতেই পাচ্ছেন মজাদার হবে আমার ডিম কুরমাটা। কালারটাও চেঞ্জ হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন।
তো আমি এখন জালটা একটু বাড়িয়ে দেবো তাড়াতাড়ি হওয়ার জন্য।
বেসামরিক বাহিনী আইআরজিসি, যার নিজস্ব সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী এবং গোয়েন্দা শাখা রয়েছে। আইআরজিসির প্রধান দায়িত্বই হল ইরানের সাংস্কৃতিক বিপ্লবের ঐতিহ্যকে সমুন্নত রাখা এবং সেদেশের ইসলাম নেতৃত্ব বা সমাজ ব্যবস্থাকে রক্ষা করা। 1979 সালে ইরানের ইসলামিক বিপ্লবের পরপরই এই আইআরজিসি বাহিনী গড়ে তোলা হয়েছিল।
অনেক মজা হয়েছে। আমি একটু জাস্ট লবণটা দেখলাম। যারা যারা কুরমা, ডিমের কুরমা খেতে চান চলে আসবেন।
আইআরজিসিকে একমাত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কাছে জবাবদিহিতা করতে হয়।